বাংলা বাঙালিকে পয়লা বৈশাখের আগাম শুভেচ্ছা দিয়েছেন, তার জন্য নরেন্দ্র মোদীজিকে বাঙালি হিসেবে, পশ্চিমবঙ্গবাসী হিসেবে প্রণাম এবং শ্রদ্ধা জানাই। আমাদের মধ্যে স্থানীয় পঞ্চায়েতের সঙ্গে যুক্ত প্রধান এবং সদস্যরা আছেন, পঞ্চায়েত সমিতির সভানেত্রী বোন বর্ণালী মণ্ডল রয়েছেন, আমাদের মণ্ডল সভাপতি ভাই সৌমিত্র,
ভর্তি হতে আজই যোগাযোগ করুন ষোলো বছর ধরে বিশ্বাসের প্রতিষ্ঠান Rajiv Gandhi nursing training school, Badamtala, Fingapara, Kakinara.
Senior leader কানাইদা, শক্তি কেন্দ্র প্রমুখ যিনি এই ব্যবস্থাপনার দায়িত্বে ছিলেন, পঁয়তাল্লিশ জন নবনির্বাচিত সমবায়ী এবং অন্য যারা ভালো লড়াই করে অল্প ভোটে হেরেছেন তারাও এখানে প্রার্থীরা আছেন। আমার উপর খুব রাগ, আমার কোনো অসুবিধা নেই। বারুইপুরে জিহাদিরা আমার গাড়ি ভাঙলো ভাঙলো আমি এক সপ্তাহের মধ্যে ওখানে গিয়ে ওদের উপরে দাঁড়িয়ে কর্মসূচি করে এসেছি। অতএব আমি আপনাদের বলবো, দয়া করে জাগুন, উঠুন। এ লড়াই অস্তিত্ব রক্ষার লড়াই, এ লড়াই বাঁচার লড়াই। কিছু পেয়েছি, অনেক কিছু পাইনি, সব তো পরে হবে। পঁচাশি শতাংশ ছিলাম, সাতষট্টি হয়ে গেছে। আর দশ পনেরো বছর পরে আমরা পঞ্চাশের নিচে নেমে যাব। তখন এখানে প্রধানমন্ত্রী তৈরি হয়ে যাবে। কেন্দামারির প্রধানমন্ত্রীর নাম হবে শাহউদ্দিন, দাউদপুরের প্রধানমন্ত্রীর নাম হবে শামসুল, এখানকার প্রধানমন্ত্রী হবে দু ভাইয়ের কেউ একজন, রুকু নাজু। ওদিকে কমলপুরে, আমদাবাদে সামাদ হয়ে যাবে, নয় রোশান হয়ে যাবে, নয় কাজাহার হয়ে যাবে, সব প্রধানমন্ত্রী হয়ে যাবে। আর বলবে পুলিশ তো আমার, এ কিচ্ছু হবে না, আমরা যাহা বলিব তা হবে। নন্দীগ্রামেও তো দুজন হিন্দু শহীদ হয়েছে, তারা তো বিজেপির নেতা ছিল না। দেবব্রত মাইতি, চিল্লগ্রাম। অপরাধ কি? শুভেন্দু অধিকারীকে ভোট দিয়েছে, মমতা ব্যানার্জিকে ভোট দেয়নি। পদ্ম ফুলে খুন। দোসরা মে ভোট গণনা, তিন তারিখ সকালে মারল।
নামি দামি কোম্পানির পাদুকার একমাত্র এবং সেরা সম্ভার, নজরকাড়া ডিজাইন ও সঠিক দাম মানে কাঁচরাপাড়ার ভারত লেদার।
এখানে নিজের মনের মতো ডিজাইন এবং উচিত দামে অ্যাভেলেবেল ছোট্ট থেকে বড় সবার জন্য ব্র্যান্ডেড এবং স্টাইলিশ চটি জুতোর বিশাল কালেকশন। আজই আসুন নিউ ভারত লেদার, নজরকাড়া ডিজাইন, সঠিক দাম, স্টেশন রোড, কাঁচরাপাড়া।